হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে নিয়ে এসেছি সুক হামাম পাখির মার্কেটে, অর্থাৎ শুয়েক, কুয়েত সিটি শুয়েকে। আগে তোমাদেরকে ভিডিও যে ভিডিও দেখিয়েছিলাম সেটি হচ্ছে সুক আল আলেফ মার্কেট, এটি হচ্ছে সুক হামাম। আর যে ভিডিওটা দেখতে পাচ্ছ ছোট ছোট পাখির বাচ্চা, আর এই পাখির বাচ্চাগুলো না আস্তে আস্তে যখন বড় করবে তখন এগুলো কিন্তু খুব শিকারি হয়ে ওঠে। এই পাখিটি তোমাকে ছেড়ে কোথাও যাবে না। তাই সুক হামামে বিশ নম্বর দোকানে আমি চলে এসেছি তোমাদেরকে একটি ভিডিও আমি উপহার দিব বলে। এবং তোমরা দেখতে পাচ্ছ কত আনন্দের সহিত ছোট বাচ্চা পাখিগুলো খেলাধুলা করছে এবং কত সুন্দরভাবে ডাকাডাকি করছে। বন্ধুরা, এই পাখিগুলো তোমরা যদি ইচ্ছে করো তোমরা কিনে নিয়ে তোমরা ঘরে এটাকে লালন পালন করে বড় করে তোমরা এই পাখিটাকে তোমার একজন সঙ্গী করে নিয়ে যেতে পারবে। আর এই পাখিগুলো ক্রয় ক্ষমতার মধ্যে তুমি কিনতে পারবে। তাহলে তোমাদের যদি এই ছোট বাচ্চা পাখির প্রয়োজন হয় তাহলে বন্ধুরা আজই চলে আসো সুক হামাম বিশ নম্বর দোকানে। তোমরা তোমাদের ক্রয় ক্ষমতার মধ্যে পাখিগুলো কিনতে পারবে। হ্যাঁ বন্ধুরা, এখানে অনেক ধরনের পাখি রয়েছে, ছোট বাচ্চা পাখি রয়েছে। এইগুলো বিভিন্ন দামের, বিভিন্ন ধরনের এবং বিভিন্ন নামের, নাম বলে শেষ করা যাবে না বন্ধুরা। তোমাদের যদি পাখির প্রয়োজন হয় আর যদি মার্কেটটি কেউ না চিনে থাকো তাহলে তোমরা অবশ্যই আমার ইনবক্সে যোগাযোগ করবে। আর বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকো। বন্ধুরা, আমি তো বলছি আমি তোমাদের মাঝে পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিও উপস্থাপন করতে ভালোবাসি, কে দেখুক বা না দেখুক। আজকে আমি পাখির ব্যবসার সঙ্গে যিনি জড়িত আমি তারই একটি ইন্টারভিউ তোমাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি তোমরা দেখবে।
আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশি প্রবাসী, কুয়েত থাকি। এখানে আমাদের দোকান আছে, দোকানের মধ্যে ছোটো ছোটো বাচ্চা পাখি আছে, সেটা আমরা বাইরে দেশের থেকে ইম্পোর্ট করি। এখানে বাচ্চা বিক্রি করি, কুয়েতিরা কুয়েতিরা বাচ্চা কিনে নেয়, ওরা খাওয়ায় খাওয়ায় আস্তে আস্তে বড় করে। ছোটো পাখি অনেক দামি হয়, বাংলাদেশি বাইরেও কিনি। টাকা আলহামদুলিল্লাহ ভালো আছি। বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা আমরা। সকলকে ধন্যবাদ। এই ভিডিও ইউটিউবার বাই বাইরের ভিডিও কিন্তু দেখবেন আপনারা, এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও ছাড়ে। এই প্রবাসীদের কষ্ট সুখ দুঃখ সবই এখানে দেওয়া হয়। আপনারা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এখানে সকল পরিবার, বাচ্চা, শিশু, বাচ্চা, বউ, মা বাবা সবাই নিয়ে দেখতে পারবেন। অনেক সুন্দর ভিডিও হয়, দেখবেন আর একটা লাইক দিবেন।